সামরিক সক্ষমতা তৈরির জন্য প্রয়োজনীয় সব ধরনের প্রতিরক্ষামূলক পদক্ষেপ এরই মধ্যে নিয়ে ফেলেছে তেহরান। গত বছর অপারেশন ট্রু প্রমিস 1 এবং 2-র মাধ্যমে নিজেদের সামরিক শক্তি প্রদর্শন করেছিল ইরান। তখন ফিলিস্তিনে ইসরায়েলি আগ্রাসনের প্রতিক্রিয়ায় ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি প্রতিশোধ নিয়েছিল তেহরান। সে সময় শত শত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন গিয়ে পড়েছে ইসরায়েলের মাটিতে। আয়রন ডোমও বাঁচাতে পারেনি ইসরায়েলকে। তেল আবিবের গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা থেকে শুরু করে বিভিন্ন অঞ্চলে ব্যাপক ক্ষয়ক্ষতি করেছিল ইরানের শত শত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। এমনকি ইসরায়েলের গোয়েন্দা লক্ষ্যবস্তুতেও নির্ভুলভাবে আঘাত হেনেছিল। ইরানি কর্মকর্তারা জোর দিয়ে বলেছেন, প্রতিশোধের সময় নিজেদের অগ্নিশক্তির এক অংশ ব্যবহার করেছিল তেহরান। মাত্র কয়েকদিন আগেই ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর আইআরজিসির অ্যারোস্পেস বিভাগের শত শত শক্তিশালী ক্ষেপণাস্ত্র সংরক্ষণাগারগুলোর মধ্যে একটি ক্ষেপণাস্ত্র মেগাসিটি বিশ্ববাসীর সামনে হাজির করেছিল ইরান। ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র মেগাসিটির উন্মোচন অনুষ্ঠানে বাঘেরি বলেছিলেন, ইসলামিক প্রজাতন্ত্রের প্রতিরক্ষামূলক শক্তির বিকাশ দ্রুতগতিতে হয়েছে, এমনকি সেটি শত্রুদের ভাবনার চাইতেও দ্রুতগতিতে।